কোথায় আছিস? ডিউটি বার হবো, পরে কথা। ও এখনো যাসনি? আচ্ছা যা। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো। আজ থেকে বাইক নিয়ে যাব। বৃষ্টি হচ্ছে না তোর ওখানে? আমাদের তো প্রচুর বৃষ্টি হচ্ছে। যে যে আছো একটু কমেন্ট করো, অজিত থাকলে কমেন্ট কর। যে যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। ঠিক আছে, যা রাত্রে লাইভে আসিস, 10টার লাইভে আসিস। যে যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করবে। ভালো, তুমি কেমন আছো? আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা যা, রাত্রের লাইভে আসিস। আর নেটওয়ার্ক কেমন আছে? হুম।
হ্যাঁ বলছি তো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের তো বৃষ্টি হলো সারাদিন। কোথায় আছো? আমি ভালো আছি, আমি ভালো নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তুমি কেমন আছো, তুমি কেমন আছো, আমি ভালো নেই। প্রথমে বলো তুমি কেমন আছো, আমি ভালো আছি, আমি ভালো নেই। যে যে জয়েন করছি একটু কমেন্ট করো প্লিজ। যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। ওর মাতাজি কেমন আছে?